অবশেষে রাজস্বান রয়্যালসকে হারিয়ে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস এখন প্লে অফের দৌড়ে। আজকের ম্যাচে আমরা দেখতে পারলাম যে চেন্নাই সুপার কিংস ভালো বোলিং আপ করেছিল, এ কারণে রাজস্থান রয়্যালস মাত্র একশো একচল্লিশ রান করেছিলেন। যদি একটা হাইস্ট রান করতো তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংসের একটু চাপ বেশি হতো, তবে কিন্তু নিম্ন চাপে আজকে তারা ম্যাচটা জিতে ফেললো। এবং দ্বিতীয় ইনিংসে কিন্তু যে চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা তারা কিন্তু ভালোই পারফরমেন্স করেছে এবং অনেকেই কিন্তু আজকে ঝুলন্তভাবে রান করেছে। প্রথমত gaikwad এবং মিসেল, দেন তার সাথে সাথে শিবম ডুবে এবং আরও যে বাকি ব্যাটসম্যানগুলো আসলো তারাও কিন্তু এক কথা দশ পনেরো বিশ তিরিশ এরকম করে কিন্তু ঝুলন্তভাবে খেলছে। যেমন রান কম তেমন কিন্তু ব্যাটিং আপের ধরনটাও তাদের অন্যরকম ছিল। তবে আমাদের প্রশ্ন ছিল যে চেন্নাই সুপার কিংস যদি প্লে অফের দৌড়ে যেতে না পারে তাহলে কিন্তু আইপিএলটা জমবে না, কারণ আইপিএল এর মধ্যে যে টিমটা সব থেকে সকলের নজর কাড়ে সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস। এই চেন্নাই সুপার কিংসে যদি আমাদের মুস্তাফিজ থাকতো তাহলে কিন্তু মুস্তাফিজও প্লে অফটা খেলতে পারতো। তবে কিন্তু এখনও আমরা মুস্তাফিজের ফিল্ডটা করি এই চেন্নাই সুপার কিংসে। যখনই চেন্নাই সুপার কিংসের খেলা হয় অনেকেই কিন্তু মুস্তাফিজের আশায় আশায় খেলা দেখেন যে যদি মুস্তাফিজ থাকতো ভালো বোলিং আপ করতো এবং উইকেট পেত। তবে কিন্তু মুস্তাফিজ আর যাবে না চেন্নাই সুপার কিংস খেলতে বা আইপিএল খেলতে, কারণ আজকে আবার বাংলাদেশে আমরা দেখলাম যে এদিকে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে হারলো। সো বিষয় সেটা না, বিষয় হচ্ছে এখন কিন্তু চেন্নাই সুপার কিংসের পয়েন্ট হয়েছে চোদ্দ, দেন আরেকটা ম্যাচ আছে আরসিবির সাথে, ওই ম্যাচটাতে জিতলে কিন্তু তাদের পয়েন্ট হবে ষোলো, এক কথায় তারা কোয়ালিফাই করে ফেলবে। সো অবশ্যই আমরা ওই ম্যাচটাতেও জিতবো, কারণ আপনারা যারা চেন্নাই সুপার কিংসের সাপোর্ট করেন এবং চেন্নাই সুপার কিংসের জন্য খেলা দেখেন বা আমাদের বাংলাদেশের মুস্তাফিজের জন্য খেলা দেখেন, তারা তো সকলেই চাইবেন যে আরসিবির সাথে ম্যাচটাও যেন তারা জয় পায়। কারণ এই ধোনির টিম, gaikwad এর টিম এবং শিবম দুবে যে ব্যাটসম্যানগুলো আছে এবং যে আমাদের মুস্তাফিজ ছিল, এই চেন্নাই সুপার কিংসের জন্য কিন্তু আমরা অনেকে আইপিএল দেখছি, এখনো কিন্তু দেখি, যদিও মুস্তাফিজ নেই। তবে আজকের ম্যাচে আমরা আরেকটা কন্ডিশন দেখছি, এই যে jadeja র যে উইকেটটা হয়েছিল, আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন খেলার মধ্যে jadeja কিন্তু রান নেওয়ার সময় পিচ দিয়ে দৌড় দিছিল, দেওয়ার পর তার কিন্তু গায়ে একটা বল কিপার স্যামসন তিনি কিন্তু মারছিলেন, তারপরে কিন্তু সেটা উইকেট দেওয়া হয়েছে। এটা কিন্তু আইপিএল এর একটা নিয়ম অনুসারে কিন্তু উইকেট দেওয়া হয়েছে। যেমন আইপিএল ইম্প্যাক্ট প্লেয়ার রয়েছে, একজন ব্যাট করে একজন বল করে, আবার একজন বল করে যা বসে থাকে, আবার তার পরিবর্তে একজন ব্যাট করে। সেক্ষেত্রে আইপিএল এর নতুন নতুন নিয়ম আছে, সেটা তারা চালিয়ে নিয়েছে। তবে এটাই ভালো লাগলো যে আজকে চেন্নাই সুপার কিংস ম্যাচটা জিতলো এবং তাদের পয়েন্টটাও এগিয়ে গেল, দেন তারা এখন তৃতীয় অবস্থান করতেছে। সো চেন্নাই সুপার কিংসের জন্য রইল শুভকামনা। আর যারা ক্রিকেট ভিডিও ভালোবাসেন, ক্রিকেট ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ক্রিকেট আপডেট ভিডিও পছন্দ মানে পাবলিশ হয়ে থাকে। দেন যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছিলেন, কাইন্ডলি পেজটি ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।